বন্ধুরা, এখানে দেখুন এক জায়গায় মনে হয় এক মণ আঙুর আছে। এই যে ফ্রেমে যতগুলো দেখতে পাচ্ছেন, কিভাবে আঙুর ধরেছে, কত আঙুর! এত আঙুর একসাথে দেখা, এত বড় আঙুরের বাগান দেখা, এটাই প্রথম। এর আগে কখনোই দেখিনি, তুরস্কে এসে দেখছি।
এই জায়গার যে আঙ্গুরগুলো হয় এত মিষ্টি হয়, খুবই মিষ্টি হয়।
ও দেখুন
কি রস,
কত টসটসে আঙুর, এটা খেতে নিশ্চয়ই অনেক ভালো হবে।
খুবই খেতে ইচ্ছে করতেছে। উম কি মজা!
বলুন তো কোন ফল দেখলেই খেতে ইচ্ছে করে? এরকম তো অনেক ফলই আছে যেটা দেখলেই খেতে ইচ্ছে করে, তার মধ্যে আঙুর এমন একটি ফল, স্বর্গীয় একটি ফল, যে ফল দেখলে আসলে জিভে জল আসে, খেতে ইচ্ছেও করে। আমি এই যে তুরস্কে ঘুরছি, আপেলের বাগান, বেদানার বাগান, এগুলো দেখছি, আঙুরও ব্যাপক উৎপাদন হয় তুরস্কে। সে কারণে এখানে আসার পর থেকেই আমার তুরস্কের আঙুরের বাগান দেখার খুব ইচ্ছা ছিল। আজকে সেই ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে। এই পড়ন্ত বিকেলে আমি, সুরভি, মামুন ভাই একসাথে মিলেই যাচ্ছি তুরস্কের ইজমির প্রদেশের একটি আঙুরের বাগান দেখতে যাচ্ছি প্রত্যন্ত গ্রামে। মামুন ভাই, এর আগে আঙুরের বাগানে গেছেন?
আহ, এর আগে একটা বাগানে গিয়েছিলাম, সেটা হচ্ছে মানিসাতে, অন্য একটা শহরে, ইজমিরের আহ, পাশাপাশি একটা শহর।
আচ্ছা আচ্ছা, ইজমিরের মধ্যেই তো সেটাও। আঙুরের গাছ তো দেখেছ, আঙুরের এরকম বড় কোনো বাগানে গেছো?
না, কখনোই যায় নাই।
আজকে দেখবা কি আঙুর খেতে চাও?
হ্যাঁ, গাছে পাইলে তো অবশ্যই খাবো।
সুরভি আঙুরের বাগানে যাওয়ার কথা শোনার পর থেকেই বলছে আমি কিন্তু গিয়ে গাছ থেকে নামিয়ে আঙুর খাবো।
খাবো না?
অবশ্যই খাবে যদি মালিক থাকে আর যদি পারমিশনটা পাওয়া যায়। এখানকার দোকানগুলোতে যে আঙুর দেখছি সেগুলোর অধিকাংশই মানে মানে একেবারে পরিপক্ক পাকা, হারভেস্ট সিজনও শেষ পর্যায়ে। জানি না গিয়ে কতটা গাছে আঙুর পাবো। যদি আমাদের ড্রাইভার ভাই বলছেন যে অনেক আঙুর আছে এখনো, দেখি যদি থাকে তাহলে তো আমরা লাকি।
দুই পাশে বিশাল বিশাল আঙুরের ক্ষেত। সামনে একটি ক্ষেতে গিয়ে আমরা নামবো। আঙুরের বাগান দেখে আর আঙুর দেখে সুরভি পাগল হয়ে গেছে। এই দেখুন দৌড় মারছে। এই যে দেখুন কত বড় একটি আঙুরের বাগান, আর অনেক আঙুর ধরে রয়েছে। ওয়াও, এই যে সুরভি ছবি তুলছে। এই যে দেখুন কত আঙুর, থোকায় থোকায় ধরে রয়েছে আঙুর। দেখুন কত আঙুর ধরে রয়েছে, অজস্র আঙুর একেবারে ঝোপায় ঝোপায় ধরে রয়েছে। সত্যি দারুণ। এভাবে গাছে এত আঙুর একসাথে দেখা, এত বড় আঙুরের বাগান দেখা, এটাই প্রথম। এর আগে কখনোই দেখিনি, তুরস্কে এসে দেখছি
একদম অবাক হয়ে গেছি, এত বিশাল একটা আঙুরের বাগানে এখন আসছি। মানে এক একটা গাছে যে এত পরিমাণ এতগুলা গুলা করে আঙুর ধরে আছে, এটা আমি কল্পনাও করিনি। আর আঙুরের কালার কি এত দারুণ কালার! এর আগে বেদেনা বাগান দেখেছি, আপেলের বাগান দেখেছি, এখন দেখতেছি আঙুরের বাগান। এদিকে যদি দেখায়, দেখেন আমার কথা কতটা সত্যি যে এক একটা ঝোপায় কতটা আঙুর ধরে আছে, আর কি কালার!
অনেক। বন্ধুরা এখানে দেখুন এক জায়গায় মনে হয় এক মণ আঙুর আছে। এই যে ফ্রেমে যতগুলো দেখতে পাচ্ছেন, কিভাবে আঙুর ধরেছে, কত আঙুর। হাই হাই, মানে সত্যি সত্যি দুর্দান্ত এক চিত্র এটি। পড়ন্ত বিকেলে তুরস্কের ইজমির প্রদেশের একটি গ্রামের আঙুরের খেতে এসে আমি রীতিমতো অভিভূত। মামুন ভাইকে ধন্যবাদ জানাতেই হয়, তার কারণেই আমি দেখতে পাচ্ছি এত কিছু এখানকার। দেখুন মানে কত আঙুর ধরেছে, এর ওজন কত হবে, আর প্রত্যেকটি গাছেই অজস্র আঙুর। যদি কাছে থেকে দেখানো হয়, আর প্রত্যেকটি আঙুর কিন্তু একবারে টস টস করছে। আর কি কালার দেখুন, অসাধারণ। আমার মানে মাথা ঘুরাচ্ছে দেখে যে এত আঙুর, আর এগুলো খেতেও নাকি অনেক সুস্বাদু। যদিও খাইনি, আমাদের ড্রাইভার ভাই বললেন যে এই আঙুরগুলো অনেক মজার হয়ে থাকে, এগুলো বিক্রিও হয় অনেক বেশি দামে। আর যত বড় বাগান, মানে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু আঙুরের বাগান আর আঙুরের বাগান। আবার এই গাছটা মরে গেছে, দেখুন আঙুরগুলো কিসমিস হওয়ার পর্যায়ে চলে গেছে। দেখুন একেবারে কিসমিসের আকার ধারণ করেছে। গাছটা কেন যেন মরে গেছে জানি না, কিন্তু অনেক আঙুর ছিল, সেই আঙুরগুলো শুকিয়ে কিসমিস হয়ে গেছে। আর এই কিসমিসগুলোও কিন্তু অনেক টেস্টি হয়। আঙুর যত মজার হয় সেই আঙুরের কিশমিশ কিন্তু ততই মজার হয়ে থাকে। ও দেখুন
কি রস,
কত টসটসে আঙুর, এটা খেতে নিশ্চয়ই অনেক ভালো হবে।
খুবই খেতে ইচ্ছে করতেছে। উম কি মজা, মানে এত মিষ্টি আঙুর, ভীষণ মজা লাগলো খেয়ে।
খুবই ভালো লাগতেছে।
কেমন,
অনেক সুন্দর। মানে এর আগে একবার আসছিলাম মানিসাতে অন্য একটা বাগানে, ওইটা অন্য কালারের ছিল, কালো কালারের যে আঙ্গুর, এইবারই প্রথম আসলাম।
তাই না?
হ্যাঁ,
এটা একটু ব্ল্যাক কালার, তাই না?
ব্ল্যাক কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা অনেক মিষ্টি নাকি? হ্যাঁ,
এই এই জায়গার যে আঙ্গুরগুলো হয় এত মিষ্টি হয়, খুবই মিষ্টি হয়।
তাই না?
হ্যাঁ।
এই যে এখানে দেখেন এক জায়গায় কত আঙুর, দেখেন
<laughs> ওয়াও, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
অনেক। আপনার তো তুরস্কে তো আপনার মাধ্যমে অনেক মানুষ ঘোরে, এরকম ফলের বাগান কেউ ঘুরতে চায়?
জি, প্যাকেজের মধ্যে আসলে থাকে না, যদি যেমন আমাদের পরিচিত বন্ধু বান্ধব বা কেউ আসলে তখন হয়তো দেখাতে নিয়ে আসি, কিন্তু নর্মালি প্যাকেজের মধ্যে আসলে থাকে না। তবে হ্যাঁ, প্যাকেজে কেউ যদি অন্তর্ভুক্ত করতে চায় আমাদের পক্ষ থেকে আমরা নিয়ে আসতে পারবো, নো প্রবলেম।
বন্ধুরা, যারা তুরস্কের এরকম ফল ফলাদির বাগান দেখতে চান, অন্যান্য জায়গা তো দেখবেনই, মামুন ভাই কিন্তু তাদেরকে সেগুলোও ঘুরে দেখাবেন। এগুলো দেখুন যে কালো দেখাচ্ছে, এগুলো কিন্তু সবগুলো কালো নয়, দেখুন অনেকটা লালচে, অসাধারণ কালার। এগুলো বাজারজাতকরণ যখন করা হবে তখন মনে হয় আরও সুন্দর লাগবে। উপরের আস্তরণ দেখুন কেমন। বন্ধুরা, এতক্ষণ খেয়াল করিনি, বাগানের নিচ দিয়ে সমান্তরালে তাকালে একটু উপরের দিকে দেখুন শুধু আঙুর আর আঙুর। হাই হাই, এভাবে তো খেয়াল করিনি, কি অসাধারণ দৃশ্য। আর দেখুন বাগানটি শেষ বেলায় এক ঝলক দেখায়, অনেক বড় অনেক বড় বাগান। এই মুহূর্তে সূর্য ওই যে পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, অস্ত চলে গেছে, কিন্তু যাওয়ার যে চিহ্ন সেটি রেখে দিয়েছে। গোধূলির আভা ছড়িয়ে পড়েছে চারপাশে। পাহাড়ের আড়ালে থাকা এই আঙুরের বাগানে ধীরে ধীরে আধার নেমে আসছে। সেই মুহূর্তে আমরাও ফিরে যাচ্ছি এই আঙুরের ক্ষেত থেকে। এই আঙুরের বাগানের কথা আমার সারা জীবন মনে থাকবে, কারণ এটিই আমার দেখা প্রথম কোনো আঙুর বাগান।
সুরভি, আঙুর বাগান থেকে চলে যাচ্ছি।
খুবই মন খারাপ, একটু আঙুর নিতেও পারলাম না, মানে মালিক নাই, না বলে তো নেওয়া ঠিকও হবে না। আর এত বিশাল জায়গা জুড়ে আর প্রতিটা গাছে এত পরিমাণ আঙুর ধরে আছে যে কি বলবো।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, খুবই ভালো লাগছে এরকম, ভীষণ ভীষণ এত আঙুর অবশ্যই।
নিয়ে যেতে ইচ্ছে করছিল এখান থেকে আঙুর, তারপরে মালিক নেই, তারপরে তো দুইটা আঙুর খাইছো।
হ্যাঁ, দুইটা আঙুর খাইছি আপনাদের দেখানোর জন্য।
দুইটা আঙুর খাইলে এখানে কেউ কিছু বলবে না তোমাকে, তারপরেও বলে নেওয়া উচিত। কিন্তু এই এখন এখানে কেউ নেই, আমরাও চলে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে।
সবাই ভালো থাকবেন।